আমরা সকলেই জানি যে গত 24শে এপ্রিল বেলুড় মঠে আয়োজিত রামকৃষ্ণ মঠের অছি পরিষদ ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির দ্বারা এই সিদ্ধান্তটি গৃহীত হয় যে স্বামী গৌতমানন্দজী মহারাজ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন। স্বামী গৌতমানন্দজী মহারাজ কর্ণাটকের বেঙ্গালুরুতে 1929 সালে জন্মগ্রহণ করেন। তবে তার পূর্বপুরুষেরা তামিলনাড়ুতে বসবাস করতেন। যৌবনে তিনি রামকৃষ্ণ সংঘের অন্যতম সহসংঘাধ্যক্ষ বেঙ্গালুরু মঠের তৎকালীন অধ্যক্ষ স্বামী যতীশ্বরানন্দজী মহারাজের সংস্পর্শে আসেন। 1955 সালে স্বামী যতীশ্বরানন্দজী মহারাজের কাছ থেকে তিনি মন্ত্রদীক্ষা লাভ করেন। পরের বছর নিজ গুরুর নির্দেশে তিনি রামকৃষ্ণ সংঘে যোগদান করেন, সেটি দিল্লি আশ্রমে। রামকৃষ্ণ মিশন দিল্লিতে তিনি 6 বছর অবস্থান করেন এবং বিভিন্ন সেবামূলক কাজে তিনি নিরত ছিলেন। 1962 সালে স্বামী বিশুদ্ধানন্দজী মহারাজের কাছ থেকে তিনি ব্রহ্মচর্য দীক্ষা লাভ করেন এবং 1966 সালে রামকৃষ্ণ সংঘের দশম সংঘাধ্যক্ষ স্বামী বীরেশ্বরানন্দজী মহারাজের কাছ থেকে তিনি সন্ন্যাস দীক্ষা লাভ করেন। 1964 সালে তিনি দিল্লি থেকে সোহারা, পূর্বে চেরাপুঞ্জি আশ্রমে প্রেরিত হন। কয়েক বছর সেখানে সেবা করার পর তাকে মুম্বাই আশ্রমে পাঠানো হয়। এই কেন্দ্রগুলিতে থাকাকালীন তিনি নানা সেবা কাজে অংশগ্রহণ করেছেন। 1976 সালে অরুণাচল প্রদেশে আদিবাসী অধ্যুষিত প্রত্যন্ত গ্রামে অবস্থিত আলো, এখন আলং কেন্দ্রের দায়িত্বভার গ্রহণ করেন স্বামী গৌতমানন্দজী মহারাজ। সুদীর্ঘ 13 বছর তিনি সেখানে আদিবাসীদের মধ্যে শিক্ষার প্রসারের কাজে নিযুক্ত ছিলেন। তার নেতৃত্বে আলং কেন্দ্রটি নানা দিক দিয়ে উন্নত হয়ে জাতীয় স্তরে খ্যাতি লাভ করে। পরবর্তীকালে তিনি স্বল্পকাল ছত্তিশগড়ে রায়পুর ও নারায়ণপুর আশ্রমের সম্পাদকের দায়িত্বে ছিলেন। 1990 সালে স্বামী গৌতমানন্দজী মহারাজ রামকৃষ্ণ মঠের অছি পরিষদ ও রামকৃষ্ণ মিশনের পরিচালন সমিতির দ্বারা পরিচালন সমিতির সদস্য নিযুক্ত হন। প্রায় 3 বছর তিনি বেলুড় মঠের নিকটবর্তী কেন্দ্রে সারদা পীঠের সম্পাদক ছিলেন। 1995-এর এপ্রিল মাসে স্বামী গৌতমানন্দজী মহারাজ তামিলনাড়ুতে অবস্থিত ঐতিহ্যমণ্ডিত চেন্নাই মঠের অধ্যক্ষের দায়িত্বভার গ্রহণ করেন। সুদীর্ঘ 3 দশক ধরে তিনি ওই পদে আসীন ছিলেন এবং তার নেতৃত্বে সেখানকার সেবা কাজের সম্প্রসারণ হয় এবং আশ্রমের প্রভূত উন্নতি হয়। এছাড়াও তামিলনাড়ুতে অবস্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের অন্তর্গত বিভিন্ন আশ্রমগুলিকে তিনি নির্দেশাদি দিয়ে সাহায্য করেছেন। তার প্রেরণায় পন্ডিচেরি, অন্ধ্রপ্রদেশে কাডাপা ও তিরুপতি, তামিলনাড়ুতে তাঞ্জাভুর, বিল্লুপুরম, চেঙ্গম, তিরুম্মুকুডল প্রভৃতি স্থানে মঠ ও মিশনের নতুন কেন্দ্র স্থাপিত হয়েছে। রামকৃষ্ণ মঠের অছি পরিষদের অনুমোদনে 2012 সাল থেকে স্বামী গৌতমানন্দজী মহারাজ মন্ত্রদীক্ষা দান করা শুরু করেন। এর কয়েক বছর পর 2017 সালে তিনি রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের অন্যতম সহ সংঘাধ্যক্ষ হিসেবে নির্বাচিত হন। স্বামী গৌতমানন্দজী মহারাজ বিভিন্ন মঠ ও মিশনের বিভিন্ন কেন্দ্র ও অন্যান্য আশ্রমগুলি পরিদর্শন করেন এবং দেশে বিদেশে নানা প্রান্তে রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবধারা ও বেদান্তের বাণী অগণিত মানুষের মধ্যে প্রচার করেছেন। এছাড়াও তিনি বহু সংখ্যক অধ্যাত্ম পিপাসুকে মন্ত্রদীক্ষা দান করেছেন। মঠ ও মিশনের পত্রিকাগুলিতে মহারাজের লেখা প্রবন্ধগুলি পড়লে তার মননশীলতার পরিচয় পাওয়া যায়। পূজনীয় মহারাজ এখন আমাদের প্রেসিডেন্ট মহারাজ, অর্থাৎ শ্রীরামকৃষ্ণের জীবন্ত বিগ্রহ।